বলবো প্লিজ ভাগ্যিস বাবা মনে করে দিলেন নাটের গুরুর সময় আমার মনে আছে একটা সিন ছিল যেখানে আমি ফার্স্ট টাইম চোখে নেবো কারণ মানে একটা কান্নার সিন তো চোখে আমি গ্লিসারি নিচ্ছি আর তখন আয়নার রিফ্লেকশনে দেখছি বাবা বেচারা কাঁদছেন বাবা ভাবছেন যে মেয়েটার বেচারা কষ্ট হবে গ্লিসারি তো সেই গ্লিসারিন নেওয়ার কষ্টতে বাবা পেছনে বাবা কাঁদছেন আর আমি গ্লিসারিনটা নিচ্ছি তো সেটা আমার ভীষণ মনে পড়ে গেল এখন বাবা যখন বললেন আর আর একটা কফি হাউস ভীষণ মেন একটা জায়গা যেখানে খুব একটা সিরিয়াস সরি আমি একদম আউট অফ টপিক কথা বলছি কিন্তু এখন এই ফাঁকে ভাবছি কথাটা বলবো কফি হাউস একটা খুব সিরিয়াস একটা দৃশ্য ছিল এবং ভীষণ ফেমাস কফি হাউস না না নাটের কথা বলছি তো সেখানে বাবা আর আমার একটা ভীষণ সিরিয়াস সিকোয়েন্স আর ঝাড় পোকার আমি আমার ফার্স্ট টাইম লাইফের এক্সপিরিয়েন্স কফি হাউসে তো সে ঝাড় পোকার আর এরকম করে আর আমি সিরিয়াস ডায়লগগুলো বলছি আর বাবার কাছে প্রচন্ড জোরে বকুনিটা খেয়েছিলাম সিরিয়াস হ সিরিয়াস হ বলে তারপরে আমি বললাম বাবা আমি বড় হয়েছি। করে কেটে বাবাকে বলেছিলাম তো যাই হোক তো সেটাই সবসময় মনে করে দিতে হয় যে আমি বড় হয়ে গেছি সব যা বকর নিতে হবে সেটা যেন মেকআপ রুমের মধ্যেই থাকে বাইরে যেন না